বিদেশি কোম্পানিকে বন্দর লিজ দিয়ে দেওয়াটাকে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষার নিশ্চয়তা নেই, এই ধরনের মন্তব্য হচ্ছে ননসেন্স মন্তব্য। আসলে এই বন্দরকে লিজ দিলে হচ্ছে দেশের জন্য আরো ভালো হচ্ছে, অনেক বেশি প্রফিট আসবে, দেন হচ্ছে এটার আরো টেকনোলজিটা উন্নত হবে, কার্যপ্রক্রিয়াটা অনেক ডেভেলপ হবে। আর এখানে যারা হচ্ছে অলরেডি আছে, নিযুক্ত আছে, এখানে কাজ করতেছে, ও ওদেরকে কাউকে হচ্ছে বাদ দিবে না, ওদেরকে রেখে দিবে, ওদের কার্যপ্রক্রিয়া আরো বেশি ইমপ্রুভমেন্ট হবে। আর হচ্ছে নতুন অনেককেই হচ্ছে কর্মসংস্থান দিবে, সেগুলো হচ্ছে বাংলাদেশি, কাউকে তো আর বাইরে থেকে নিয়ে আসবে না। তো ওভারঅল দিক থেকে বিবেচনা করলে হচ্ছে বন্দর বিদেশি কোম্পানিকে লিজ দিয়ে দেওয়াটা হচ্ছে এটা বাংলাদেশের জন্য অনেক বেশি স্বার্থ রক্ষা হয়, বাংলাদেশের জন্য ভালো হয়। বাংলাদেশের এই, এই দিকটা হচ্ছে টেকনোলজিগত বা হচ্ছে দ্রুততম যে একটা কাজের ব্যাপার আছে, সবগুলোর ইমপ্রুভমেন্ট হবে, যেটা হচ্ছে এইভাবে পরে থাকলে হচ্ছে খুব ইজিলি হবে না। দেখো সিঙ্গাপুরের দিকে তাকাও, দেন উন্নত যে রাষ্ট্রগুলো আছে ওই রাষ্ট্রগুলোর অনেক দেশে আছে, দেখো হচ্ছে চায়নারা গিয়ে হচ্ছে বন্দর কাজগুলো করতেছে, ওরা কোনো এমন না যে ওই দেশ দখল দিয়ে দিতেছে। এই বন্দর কাউকে লিজ দিয়ে দেওয়া দেশের স্বাধীন সার্বভৌমত্বর মানে নিশ্চয়তা পাবে না, এটা হচ্ছে বোকামি, এটা বোকামি। মানবিক করিডোর ভিন্ন বিষয়, বাট বন্দর নিয়ে যারা এই ধরনের মন্তব্য করতেছে তারা বোকামি করতেছে। সো আমার মতে হচ্ছে বন্দরটা বিদেশি কোম্পানিকে খুব চড়া দামে দিয়ে দেওয়াটা হচ্ছে, লিজ দিয়ে দেওয়াটা হচ্ছে বাংলাদেশের জন্য সুফল বয়ে আনবে, এটা কুফল বয়ে আনবে না।